আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আবার একটু ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আকাশপথের, আমরা সাগরের অনেক উপরে, আটলান্টিক মহাসাগরের উপরে আমরা আছি। এই যে সাগরের উপরে যে শিপটা, এটা কিন্তু একটা শিপ, একটা দানবের মতো শিপ সাগরের নিচে, কিন্তু বোঝা যাচ্ছে একটা মাছির মতো। কিন্তু সাগরের উপরে কোনো হাব নাই, বিশেষ করে শুধু নীল আকাশ। আর যে প্রান্তে সাগর নাই সেই প্রান্তে হলো হাব। এই যে এটা হলো হাব, আর এখানে হলো সাগর। তো সাগরের উপরে ছোট ছোট দেখা যায়, কিন্তু এরকম নয়। এই যে এটা হলো শিপ, এটা হলো বিশাল বড় একটা শিপ, তাই বোঝা যায় আর দেখা যায়। এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা দেখা যায়, দুইটা লাইটের আলোর মতো, আর একটা একটু মোটামুটি বেশ বড়ই দেখা যায়। এই পাশটা হলো সাগর, আর এটা হলো ভূমি হতে পারে। এই যে সাগর সাইডটা, আমরা সাগরটা ওভারটেক করে এসে পড়ছি। আর এখানে দেখা যায়, এখন দেখা যায় বাড়ি ঘরের মতো। এই যে এটা হলো, এই যে একটা ছোট্ট মাঝখানে এটা হলো বাড়ি। আমি জুমে 110 করছি, তারপর একটা লাইটের আলোর মতো দেখা যায় দিনের বেলা এটা। তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আকাশ পথে ভ্রমণ না করে আকাশ থেকে মানে দৃশ্যগুলো দেখতে পারতেছেন, কি আনকমন দৃষ্টিনন্দন যে আকাশ, নীল আকাশ। আল্লাহর অপূর্ব সৃষ্টি হলো আকাশ। আকাশ কত নীরব, আর মাটি কত ব্যস্ত আর অস্থির, অসভ্য, ক্লান্ত, নির্দয়। আকাশ কত কত দয়াময়। বিশাল বিশাল অট্টালিকার মতো আপগুলো কিন্তু নীরব, স্তব্ধ হয়ে রয়েছে।
আসলে এই ভিডিওগুলো দেখলে আসলে এটার ভিতর থেকে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু। এই যে একটা দানব, একটা দানবের মতো প্লেন আকাশের উপর দিয়ে উঠছে, তার কোনো সমস্যা হচ্ছে না, আল্লাহ করছে না। আল্লাহ চাইলে কিনা করতে পারে আর কিনা করতে পারে। তো দেখুন, আর জমির উপর দিয়া যেমন আপনি আমার বা অন্য কারো জমির উপর দিয়ে একটা সাইকেল গেলে বা একটা পশু গেলে আঘাত করতে বাধ্য হয়, আর আকাশের উপর দিয়ে একটা বিশাল বড় দানবের মতো যার উপর আমরা বসা আছি, যার মাঝে আমরা আছি, তার কোনো আল্লাহ সহি সালামত আমাদেরকে নিতেছে বা ভালোভাবে আছি। তো আকাশ কতটা নীরব, আকাশ খুব, এটা থেকে বোঝার মতো অনেক কিছু আছে। আমি তো আসলে ওইভাবে বলতে পারতেছি না, তবে আপনারা বুঝতে পারেন যে এই যে আপগুলো দানবের মতো, পুরাটা পৃথিবী জুড়ে মনে হয় শুধু হাব, মানে আকাশের যে মেঘলাগুলো, যে রৌদ্রগুলো, কি নীরব। তো ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে এটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো দিবেন। পেজটা হলো প্রবাসী পেজ আর চ্যানেলটা হলো প্রবাসী চ্যানেল। তো সবাই বেশি বেশি করে দেখার চেষ্টা করবেন, আমাকে সাপোর্ট করবেন ভাইরা। আমি প্রবাসী, আমি অবশ্যই আশা করব আমি বাংলাদেশের মানুষের প্রতি বা সকল শ্রেণীর মানুষের প্রতি, যে ছোট বড়, আমি সব ধরনের ভিডিও দিয়ে দেব। আর সব ধরনের বলতে কি, যারা সব লেভেলের মানুষ যেন দেখতে পারে, ওই ধরনের ভিডিওগুলো আমি তুলে ধরবো আপনাদের মাঝে। তো আপনারা সাথে থাকবেন আমার, আর আমার সাবস্ক্রাইবারগুলো যেন বাড়ায় বা আমি যেন ভালো কিছু করতে পারি, ভালো হতে পারি, আমাকে সবাই সাপোর্ট দিবেন আর আমার প্রতি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভালো থাকেন, এই যে ভিডিওগুলো দেখতেন আর দেখতে থাকুন। আমি অনেকগুলো ভিডিও নিছি, আপনারা দেখবেন, হয়তো বা ভালো লাগবে। একটা একটা ভিডিও করে আমি বাসায় যাওয়ার পরে আপডেট করবো, আল্লাহ যদি সহি সালামত আমাকে বাসায় নিয়ে পৌঁছা। আকাশের উপরও কিন্তু আকাশ, আমরা নিচ থেকে যেমন আকাশ দেখি, আবার আকাশ থেকেও আমরা এরকম আকাশ দেখতেছি। এটা হলো উপরের আকাশ, আমাদের উপরে, মানে প্লেনের উপরে এটা মেঘলা দেখা যায়, আর এটা দেখা যায় নীল, নিচেরটা দেখা যায় নীল, আবার নিচ থেকে দেখা যায় কেমন জানি, আল্লাহ তাআলা এখন ভালো জানে। আর সবসময় হয়তো যেরকম দেখা যায় ওইরকম হতে পারে।
পৃথিবীর কিন্তু সীমাবদ্ধ আছে, আকাশের কিন্তু সীমাবদ্ধ নাই। আকাশ কিন্তু বিশাল, যেমন সাগরের যেমন গভীরতা অনেক, আকাশের বিশালতাও অনেক। তো মাপাও যাবে না, বোঝাও যাবে না যে আকাশ কতটুকু দূরে। সুবহানাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা আর বড় করলাম না, আপনারা দেখতে থাকুন কেমন লাগে ভিডিওগুলো, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, আর পেজটা ফলো দিয়ে রাখবেন সবাইকে রিকোয়েস্ট, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমার নিত্য নতুন ভিডিওগুলো যেন আপনার কাছে যে পৌঁছাতে পারে, আপনারা যেন দেখতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।